দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যে নিশ্চয়ই জেনেছেন, চরম ইসলাম বিদ্বেষী আলোচিত সমালোচিত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ আরও বেশ কয়েকজন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মবের শিকার, অথবা এভাবে বলতে পারেন প্রেশার গ্রুপের প্রেশারের দ্বারা চরমভাবে লাঞ্ছিত এবং অপমানিত হয়ে প্রথমে তারা পুলিশ হেফাজতে এবং পরে এই মুহূর্তে তারা ডিবি হেফাজতে রয়েছেন। প্রথমে তাদেরকে থানা হেফাজতে নেওয়া হয়েছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে। কেন নেওয়া হয়েছে তাদেরকে? এক কথায় প্রেশার গ্রুপের অভিযোগ, তারা নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একত্রিত হয়েছিল। এই অভিযোগ দিয়ে তাদেরকে পুলিশকে নিতে বাধ্য করা হয়েছে। তারা কয়েকজন একত্রিত হয়েছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, এটা প্রেশার গ্রুপের অভিযোগ। কিন্তু আসলে কি জন্য তারা ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে একত্রিত হয়েছিল? সেখানে একাত্তর মঞ্চ নামক একটি প্ল্যাটফর্ম একটি গোল টেবিল আলোচনার আয়োজন করেছিল, যার শিরোনাম দিয়েছিল আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান। যেই গোল টেবিল আলোচনার প্রধান অতিথি ছিলেন ডক্টর কামাল হোসেন। দর্শক, এখানেই কিন্তু ঘটনার মূল বিষয়টি অন্তর্নিহিত রয়েছে। এখানেই আমাদের খুব গুরুত্ব সহকারে বিষয়টি বুঝতে হবে। এই যে যে গোল টেবিল আলোচনার আয়োজন, আর এই আয়োজনের মূল বিষয়বস্তু কি ছিল? এই আলোচনার মূল বিষয়বস্তু ছিল আমাদের মুক্তিযুদ্ধ এবং সংবিধান। এখন আমাদের দেখতে হবে যে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে কাদের শরীরে চরম অ্যালার্জি রয়েছে এবং মুক্তিযুদ্ধের সূত্র ধরে সংবিধানের প্রতি কারা বেশি বিরক্ত। দর্শক, এই বিষয়টি আরও ভালোভাবে পরিষ্কার হওয়ার জন্য চলুন আমরা চলে যাই প্রথম আলো অনলাইনে প্রকাশিত একটি রিপোর্টে, যেখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারবো এটা কাদের কারসাজি। দর্শক, প্রথম আলো অনলাইনে প্রকাশিত রিপোর্টটির এই জায়গায় বলা হয়েছে, ঘটনাস্থলে জুলাই যোদ্ধাদের সঙ্গে আসা পল্টন থানা জামাতে ইসলামীর নেতা শামীম হোসাইন বলেন, একটি গোষ্ঠী একাত্তর ও চব্বিশকে মুখোমুখি করে চব্বিশকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে। দর্শক, এখানে জামাত নেতার অভিযোগ, একাত্তর এবং চব্বিশকে একটি গোষ্ঠী মুখোমুখি দাঁড় করিয়ে চব্বিশকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত যেটা দেখেছি সেটা হলো ইনিয়ে বিনিয়ে জামাতের নেতারা চব্বিশকে একাত্তরের উপরে প্রাধান্যই শুধু নয়, চব্বিশকে সামনে রেখে একাত্তরকে মুছে ফেলবার অসংখ্য অসংখ্য চেষ্টা তারা করেছে। এ নিয়ে যখন কোনো মুক্তিযোদ্ধা অথবা সচেতন কোনো নাগরিক কথা বলেছে, তারাই সাইবার বুলিংয়ের শিকার হয়েছে এবং বিভিন্ন কটূক্তি তাদেরকে শুনতে হয়েছে। তারপরে জামাত নেতা বলতেছে, আমরা মনে করি একাত্তর আমাদের ভিত্তি এবং চব্বিশ আমাদের মুক্তি। এখানে যারা জড়ো হয়েছেন তাদের অভিযোগটা, তাদের যে বিরক্তি, তাদের যে উদ্দেশ্য সেটাই এখানে লুকায়িত। তারা বলতেছে এখানে যারা জড়ো হয়েছেন তারা সবাই চব্বিশের খুনের সঙ্গে জড়িত এবং অনেকের বিরুদ্ধে মামলাও আছে, এটা জামাত নেতার অভিযোগ। আফসোস, বড় আফসোসের বিষয়, আমাদের দেশে আইন আছে, আদালত আছে, আমাদের দেশে বিভিন্ন বাহিনী আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন ইন্টেলিজেন্স বাহিনী রয়েছে। তারা কিন্তু কেউ জানে না যে এরা চব্বিশের খুনের সঙ্গে জড়িত এবং এদের অনেকের নামে মামলাও আছে। যদি মামলা থাকে তাহলে এতদিন এদেরকে কেন গ্রেপ্তার করা হলো না? এখানে যে লোকগুলো হাজির হয়েছিল তারা কেউ কিন্তু গা ঢাকা দিয়েছিল না। এখানে যারা হাজির ছিল তারা কিন্তু প্রকাশ্যেই ছিল। তাহলে তাদেরকে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করলো না? কেন সরকার তাদেরকে গ্রেপ্তার করালো না? অথচ আজ তিনি বলছেন তাদের নামে মামলা আছে, তারা খুনের সঙ্গে জড়িত। এগুলো আমাদের আইন আদালত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না জানলেও এগুলো কিন্তু জানে জামাত নেতারা, এগুলো কিন্তু জানে যারা মব সৃষ্টি করে তারা। দর্শক, উপসংহারে বলতে চাই, এই যে যে ঘটনাটি ঘটলো এটি আমাদের জন্য অশনি সংকেত। এটি আমাদের জন্য অশনি সংকেত এই জন্য যে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং সংবিধান যে বা যারা টিকিয়ে রাখার চেষ্টায় লিপ্ত থাকবে তাদেরকেই এরা আওয়ামী লীগের দোসর হিসেবে ট্যাগ দিয়ে তাদেরকেই হেনস্থা করার চেষ্টা করবে এবং তারা চেষ্টা করবে একাত্তরকে মুছে ফেলার মাধ্যমে তাদের কলঙ্ককে মুছে ফেলার জন্য।